দাদা প্রত্যেক বাবা মা ছেলে ছেলে করে, আর সেই ছেলে বড় হলে বাবা মা দেখলে জ্বলে মরে। দাদা 10টা না 5টা না একটা মাত্র ছেলে, ছেলেকে ছোট থেকে বড় করলাম, ছেলেকে লেখাপড়া শেখালাম, ছেলেকে বিয়ে দিলাম। সেই ছেলে আমার বাবার ভাত দেওয়ার ভয়ে তার মাকে নিয়ে কলকাতায় চলে গেল। তোমরা বলো ছেলে ছেলে করে কি লাভটা হলো? এখন বর্তমান সমাজে দেখবেন ছেলে থাকা থেকে না থাকাই অনেক ভালো। দাদা একমাত্র অবলম্বন ছিল বাবা আমার, বাবাও কদিন আগে আমার থেকে বিদায় নিল, এখন আপন মধ্যে কেউ নেই। যাই হোক, আজ বাবার 9 দিনের দশা, ঠাকুর মশাইকে বলি, ঠাকুর মশাই তুমি সকাল সকাল যাবে, আমার দশার কাজটা সারবো, তবে আমি নিমন্ত্রণের কাজে বেরোবো। এখন ঠাকুরমশাই আসার কোনো নাম নেই, দেখি অপেক্ষায় থাকি ঠাকুরমশাই কখন আমার বাড়িতে আসে।
নিতাই গৌর রাধেশ্যাম, মেয়ের বাবার এত ঘ্যাম। না না, আমি তো বিয়ে পড়াতে গেছি দাদা, বিয়ে টিয়ে সব পড়ানো হয়ে গেছে, তাহলে আমার দক্ষিণা দেবে। মেয়ের বাবা বলছে ছেলে বাবা দেবে দক্ষিণা, আর ছেলে বাবা বলছে না মেয়ের বাবা দেবে দক্ষিণা। এই করতে করতে আমার সেই দক্ষিণাটা দিল না। রাগ ভরে আমি চলে এলাম আর বলে এলাম, তোদের মতো যজমান চলে গেলে লাখ লাখ আমার পায়ের তলায় এসে পড়বে।
কি ব্যাপার ঠাকুরমশাই দেখে মনে হয় মেজাজটা অন্যরকম হয়ে আছে।
আরে বাবা বলি না, তোরা লাখ লাখ টাকা খরচ করে ছেলে মেয়ে বিয়ে দিচ্ছিস, তাহলে সামান্য ঠাকুরমার দক্ষিণা দিবি তো?
হ্যাঁ,
সেই দক্ষিণাটা দেওয়ার বেলা যত ঝামেলা,
ওই তো এখন বর্তমান মানুষের মুদ্রা দোষ, এরা হাজার হাজার টাকা খরচ মদ খাবে, কিন্তু ঠাকুর মশাই দেওয়া সব কম করে দেবে।
হাতি গলে যাবে, লাশটার বেলা বেঁধে থাকবে। আর একটা কথা বলি বাবা, এখন যে মহাপ্রভু থানে মালসা দেওয়া হচ্ছে, এত ছোট মনের মানুষ সব ছানার খাবারগুলো নিয়ে আর মালসার তোলায় মাছ, উপরে কি চিড়ে মুড়কি বাতাসা, যেন গঙ্গার খোরা।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, ওদের ভয় ওই ঠাকুর মশাই মালসা থেকে তুলে খায়,
ঠিক বলেছি, তেমনি দোয়া রোয়া হইয়ে দিয়েছি, ওই মালসার উপরে মালসা রেখে এমন চাপ মেরেছি, ছানার খাবার সব তেলের পিঠে করে দিস.
মানে যেমন করবো তেমন শিক্ষা।
একদম ওই বলছি তোমার বাবার দোষা, তাহলে যেভাবে আমি ফর্দ করে দিয়েছিলাম, ফর্দ অনুযায়ী মালপত্র সব এসে তো।
হ্যাঁ ঠাকুমা কোনো চিন্তা, তুমি যে মতো ফর্দ লিখেছিলে পাই টু পাই সব কিছু লিখেছি, একটা আমি বাদ দিইনি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো। তোমার বাবা খুব ভালো মানুষ ছিল, তোমার এই বাবার দোষার কাজটা আমার ভালোভাবে সারতে হবে। চলো। কাঁদি না কাঁদতেছি, ও কি গলের কান্না
না না কাঁদতেছি। ঠাকুর মশাই বাবা ছিল, চলে গেল, আমাকে কুঁড়ে করে দিয়ে গেল গো।
কেন কুঁড়ে করে কেন?
বাবা কিছু দাবা শুয়ে শুয়ে পায়খানা করতো, রোজ সকালে সেই পায়খানা ঝোড়া করে নিয়ে নর্দমায় ফেলতাম।
আচ্ছা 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 নিয়ে ওটা সরা।
বাবা চলে গেল, কার পায়খানার কে পরিষ্কার করবে?
আচ্ছা আচ্ছা
আটা কথা বলি, বাবা দাবা শুয়ে শুয়ে পেশাব করে, বলে পেশাব পরিষ্কার করার লোক নেই, সেই পেশাব আমি নল দিয়ে পুকুরে ফেলতাম।
হ্যাঁ, বাবা রে কত দূরত্ব দেখ রে।
পুকুরের জল এক মাস করে গরম হয়ে থাকতো।
আচ্ছা আচ্ছা,
বাবা নেই, সামনে শীত আসছে, কি করে চান করবো সেই টেনশন এখানে।
দুঃখ করিনি, দুঃখ করিনি। তুই যেভাবে তোর বাবা সেবা ভক্তি করেছিস, তুই টুক করে পড়বি, পুক করে মরে যাবি।
ও মানে ফুঁক মেরে মরবো
না না, ফুঁক মেরে নয়, তুই যেভাবে তোর বাবার প্রতি ভালোবাসা মানে তোর ছিল, তুই কারোর জলের মোলা করবি কেন?
মানে?
টুক করে পড়বি, পুক করে মরে যাবি।
বাবা আশীর্বাদ করে নিজের জল খেয়ে নিজে চলে যেতে পারি।
কেশর আঙ্গিটা পরে নে, নে পরে নে, পরে নে। হ্যাঁ হ্যাঁ, এই যে খোল পাতা হয়েছে, এখানে 16 আনা দেওয়া আছে, এই 16 আনার হাতে রাখো।
মন্ত্র বলো, মন্ত্র বলো। হ্যাঁ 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 রেখেছি, বলো।
হ্যাঁ হ্যাঁ, এই রেখেছি মানে দাও।
হ্যাঁ হ্যাঁ বলো।
আচ্ছা, ডানাতে বাঁধ রাখা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
না মন্ত্র বলতে হবে, দাঁড়াও দাঁড়াও, তাড়া করলে হবে দুর্গা পুজোর মন্ত্র দোষার কাজ ঝাড়বো নাকি?
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি। না না, হাল খাতা মন্ত্র ছেড়ে দাও ওদের।
না রে বাবা না। হ্যাঁ নে বল।
হ্যাঁ বলো।
অং গঙ্গা, থামছে পইতে না হয়নি।
ওম গঙ্গা, ও
বল অং গঙ্গা গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী।
ওম গঙ্গা গঙ্গে চ যমুনা চৈব। হ্যাঁ বড়ি,
বড়ি নয়, তুই কি ভাবছিস আমি কি সয়াবিন বড়ি কথা বলতেছি? গোদাবরী মানে নদীর নাম।
সবাই জানে তাই শর্ট করে বললাম।
তুই শর্ট করে বলিনি, অমঙ্গল থেকে আনিনি।
হ্যাঁ বলো।
নে বল। যমুনা চৈব গোদাবরী নমো নমো।
যমুনা চৈব গোদাবরী নম নমো নমো।
বাহ,
2 লক্ষ টাকা খরচ করলাম, মাকে বাঁচাতে পারলাম না। বাবা
কি ব্যাপার খোকা, এতদিন পর তো এরকম সাজ কেন?
বাবা মা মারা গেছে।
তোর মা মাকে তো আনন্দ সংবাদ।
এই বড় খোকা, এটা কে রে বাবা?
বাবা আমার ছেলে।
তোর ধরম ছেলে?
না না, নিজের রক্ত।
তোর নিজের ছেলে?
হ্যাঁ
যাও, তোমার এই বাবার দোষার কাজটা ঘেটে ঘ, মানে ছুচুর উপর ছুচু।
মানে ছিচি নেব ছিচি।
হ্যাঁ, তোমার এই বাবার দোষার কাজটা ঘেটে ঘন্ট হলো।
বাবা এ পাগলা বামানোর ছেলে না?
আহ
আমি বাবা ছেলে।
ও আমি বলছি কি, আমার ছেলে ছোটবেলা দিয়ে তোমার বাবার ডিস্টার্ব মতো ছিল, সেইভাবে বলে ফেলে।
ও কোথায় থাকে কোথায়?
ওই তো
ওই তো টালিগঞ্জ জেলার মাঠ, জেলার মাঠ।
ওই জন্য তোর কথাবার্তাগুলো খুব বিষাক্ত লাগছে।
বাবা যে মরে মরুক আমার দেখার দরকার নেই, বাবা কাছে যেভাবে শুরু করেছে আমি সেইভাবে শেষ করে দেবো।
ওরে বাবা হবে না তো। হ্যাঁ, তুই কি চাস? বেনি মাধব শীলের ফুল পঞ্জিকা হাফ পঞ্জিকা করতে চাস?
ফুল পঞ্জিকা ফুল হয়ে থাকবো, বাবার কাজ সেরে আমি বেরিয়ে যাব।
ওরে বাবা হবে না তো, একে তোর বাবার দশা, তার উপর তো হাজির হলো ওই দুর্দশা।
হ্যাঁ
ও মা, তুমি আমায় ছেড়ে কত দূরে চলে গেলে গো।
এ কি হয়েছে?
আমার মা আমার ছেড়ে হঠাৎ করে অনেক দূরে চলে গেল গো।
ও বড় খোকা,
কি
তোদের ছুচুর উপর ছুচু, তার উপর ছুচু ও হলো গো। এই অধম এবারে টাটা বাই বাই বলি বাড়ি চলে গেল গো।
ও কি করে মারা গেছে বল?
আমার মা আমার বলছে, বলে মা আমার বুকটা যন্ত্রণা করছে। আমি মাকে হসপিটালে নিয়ে গেলাম, নিয়েছি বেডের উপর তুলেছি, দেখি হঠাৎ করে আমার মা আমার ছেড়ে অনেক দূরে চলে গেল গো।
হালকা চাপা গ্যাস ছিল, সেইভাবে সরে গেছে। শাড়িটা ছিল বছরে দুটো করে জিন্সের প্যান্ট দিত গো। ইস,
ও ছেলে আমার রত্ন বাঁধিয়ে রাখার মতো। মা মারা গেছে এক ফোঁটা চোখের জলে, যে শাশুড়ি মারা জিন্সের প্যান্টের শোকে কাঁদছে, কাঁদ চিৎকার করে করে কাঁদ। ও মা, তোমার মা মারা গেছে? আমি একটা কথা বলবো মা, এক কীর্তি দল পাওয়া যাবে না।
বলো,
ওই যে টাকা দিয়ে ব্যান্ড পার্টি বায়না ভাড়া করো, ও ড্যান্স করতে করতে বাড়ি চলে যায়।
কি উল্টো পাল্টা কথা বলছো তুমি বাবা?
কেন মা?
এই বড় খোকা, আমি একটা কথা বলবো।
বাবা বলো।
কৃষ্ণ কৃষ্ণ কংস, তোদের কি মৃত্যু বংশ?
ও ঠাকুরমশাই, ভাষা ঠিক কর, বাড়ি চলে যাবো, আমার চিনি না।
ও এই তুই কার বলে রে?
এই যে সাপাটে মার মারবো একবার, গুরু গোবিন্দ জ্ঞান করে চল। যে মারা গেল আমি দেখবো না, আমার বাবার কাজটা আমি আগে সারবো, তবে চিন্তা করবো তোমার মায়ের কাজগুলো হবে কিনা।
আমার মার কাজ আগে হবে, আমার মার পেছনের কাজ।
ও মা, আমার বাবার কাজ আগে হবে।
আমার মার কাজ না, আমার কাজটা আগে হবে। বলছি তো, আমার মার কাজ আগে হবে।
অর্ডার অর্ডার অর্ডার, এখানে দশার কাজ স্থবির রইল।
কেন?
আমি আগামীকাল বোর্ড বসাতে চাই।
আরে কিসের বোর্ড?
ওই যেভাবে ক্রিটিক্যাল রুগীগুলোকে যখন অপারেশন করা হয়, ওই বেশ কিছু ডাক্তার মিলে বোর্ড বসায়, এই কাজটা সেই জায়গা পৌঁছে গেছে। আমি আগামীকাল চক্রবর্তী ভট্টাচার্য গাঙ্গুলিকে নিয়ে বোর্ড বসাবো। বোর্ডে যা সিদ্ধান্ত হইবে সেই সিদ্ধান্ত মোতাবেক তোমাদেরকে মানিয়া লইতে হইবে।
লাগা লাগা বোর্ডটা লাগা, বোর্ড লাগা, বোর্ড লাগা।
এ লাগা লাগা বলে কেন?
এই তোর বাবা এখানে দাঁড়িয়ে, বাবা যা বলবে সেই মতো কাজ হবে, চুপচাপ দাঁড়িয়ে থাকবি। ঠাকুর মশাই তোমার সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণনা করা হইবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে ওই আগামী 26/2/2021 এই দোষার রায়ের ঘোষণা হইবে। আপাতত এই দোষার কাজ মুলতুবি রইল।
দাদা ছিলাম এক জ্বালা, জোগাড় হলো আর এক জ্বালা। বলি আমার কেউ নেই, বাবার কাজটা আমি শান্তি মেজাকে করবো, কোথায় অশান্তি আমার বাড়িতে হাজির হলো। মনে হয় বাবার কাছে শান্তি মেজাকে করতে পারবো না, আমার বাবার কাজটা গয়ায় গিয়ে করতে হবে।
ধর গলা দড়ি গায়ে কিটকিট করছে, ভালো লাগছে না। একটু মদ মাংস খেতে বল। ধর
এই যে সাপটা মার মারবো একবার। বাবার সামনে মদ খাওয়া কথা তোর লজ্জা করছে না?
ধর, নিরামিষ থেকে শেষ হয়ে যাচ্ছি, ভালো লাগছে না।
তোর দ্বারা মায়ের কাজ করা সম্ভব না। একটা কথা বলি, ঠাকুরমশাই গিয়েছে, বোর্ডের সিদ্ধান্ত হলেই শুধু ঠাকুর মশাইকে আমার বাড়ি আসতে দে।
এ থাক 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 থাক।
হ্যাঁ, বোর্ডের সিদ্ধান্ত নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করেছি।
বাহ বাহ,
হ্যাঁ হ্যাঁ, এই লাগা লাগা বলে কেন?
ঠিক আছে, বল লাগা বল লাগা।
এ লাগা লাগাটা কি রে?
বলছি বোর্ডটা বসাতে কি খারাপ বলেছি?
তা আমি তো বোর্ড বসিয়ে চলে এসেছি নাকি?
বেশি পাগলা হয় না, কি করছিস কর?
এই সেই, এই এই এই
ও কিন্তু আমার পাগল বলেছে।
ও না না, ও তোমার বলে, ওর বাবার বলেছে, আমার বলেছে। ও আমি একটা কথা বললাম, ছেলের কথা কিছু মনে করো না, বোর্ডের সিদ্ধান্তে কি হয়েছে আমাকে খুলে বলো।
বাবা, এই বোর্ডের সিদ্ধান্ত হবে এই যে, মানে তোমার বাবা মারা গেছে, মানে ওর ঠাকুরদাদা, তোমার স্ত্রী মারা গেছে মানে তার গুরুজন বললে হয়, তোমার বৌমার মা মারা গেছে তারও গুরুজন বললে হয়।
হ্যাঁ, হুম,
তাহলে বিধান হলো এই যে ওই গুরুজনের কাজের মধ্যে সমূহ কাজগুলো করা যাবে।
বাহ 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 বাহ, খুব ভালো।
হ্যাঁ, নে না, আয় আয় আয়, বস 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 বস।
হ্যাঁ বস,
কাজ করা যাবে তো পাগলা মাছ কাজ শুরু কর। বেশি হ্যাঁ যায় না, বস কাজ কর।
এই তুই বলে কেন, কার বসতে বলে রে? ওর বারণ কর, চুল ছিঁড়ে নেবো, ও চেনে না।
ও বসো। বাবা, আমার ছেলেটা বাচ্চা ছেলে কি বলে ফেলেছে এই নিয়ে কোনো মনে কিছু করুনি বাবা।
কলকাতা গিয়ে চুলটা একটু লাল করতে হবে, ভালো লাগছে না।
নীল করবি এখন।
নে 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 নে, লাল করবি, ইয়েলো করবি, গ্রিন করবি, নে।
নে নে নে, মানে তাহলে খোল কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এ নে, এই কেশরাংটা পড়তে বল।
এই আংটিটা পরে নে, ঘাসের আংটি।
কিসের আংটি? বের ঘাসের আংটি। কত সোনার আংটি বিক্রি কর, জুয়া খেলা নিজের ঘাসের আংটি।
এ ও আংটি বিক্রি করে জুয়া খেলছে, আমার বাবার কি
এ তোর বাবার বিক্রি করে জুয়া খেলবি, এখন আংটিটা পরে নে।
লাগা লাগা মন্ত্র লাগা মন্ত্র লাগা।
সেই বলে লাগা লাগা।
ও তুই মায়ের কাছে ড্যান্স হাঙ্গামা এসছি বাবা।
বলছি মন্ত্রটা বলতে বলছি কি খারাপ বলেছি?
এই তো কি সুন্দর হলো বলতে বলছি লাগা লাগা কি রে? কৃষ্ণ কৃষ্ণ হরি বল, ভগবানের কান ধরে উপরে তোল।
ও থাক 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 থাক।
পাগলা মারি না, শুরু কর, উল্টে দেবো সব। যাও ডাঁড়া সাপ যেন দেখো গা ফুলছে।
তিনবার পাগল বলেছে, তিনবার,
ও তোমার বলে না, ওর বাবার বলেছে, আমার বলেছে, আমার বাবা।
তিনবার পাগল বলেছে।
ও থাক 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 থাক।
ওর বারণ কর, মুন্ডু ছুঁয়ে নেবো।
ও ভুল তো ওর না, সব ভুল আমার পৃথিবীতে আনা আমার ভুল হয়েছে।
কার কার গায়ে হাত দিতে জানে?
হ্যাঁ জানে জানে জানে।
মুখ ভাই ট্রেন থেকে ফেলে দেবো, আমার চেনে না।
খোল বাঁধা আছে, ওর এখানে হাতটা বাঁধতে বল।
এ হাত রাখ, হাত।
এই সোনানা দা আছে এখানে, নে ডান হাতের উপর বাঁ হাতটা রাখ, মন্ত্রপাঠ শুরু করা যাক।
ও ঠাকুর, আমার মায়ের কাছটা কি বাদ?
তোমার জন্য আজ সুসংবাদ, তুমি তোমার স্বামীর কষ্ট করে পড়ে থাকো, তোমার মায়ের কায়দাও সারা হবে।
কি বাবা? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আয় মা, আয় মা, আয় মা।
এ বেশি হ্যাঁ যায় না, সাইডে বসে যা, পাগলের কাজটা দেয়া।
আরে বা
ওর বারণ কর।
চুপচাপ বসে থাক, মায়ের কাছে চুপচাপ ভাবে ছেড়ে চলে যা।
Sorry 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 sorry.
থাম, আমার রাগ কমে, মাটির দিকে চেয়ে নি, মাটির দিকে চেয়ে নি, কমাচ্ছি, মাটির দিকে চেয়ে।
ও না, হ্যাঁ ঠিক আছে।
এ কাপড়টা খুলে নে, শব্দ দেখাচ্ছে।
দেখেছি তার কোনো অপরাধ নেই, তার উপর কেউ কিস্তি দেয়। দেখ
বাবা রে, তিথির সমস্যা, তিথির সমস্যা।
নে নে বল, কইতে কই বল।
হ্যাঁ বলো।
অং গঙ্গা গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী নমো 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 বিষ্ণু।
ওম গঙ্গা গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী নমো নমো নমো।
বিষ্ণু বিষ্ণু কেলাবে বলে গাঁজা খাচ্ছে বিষ্ণু।
আমি ওই বিষ্ণুর কথা বলেছি?
এ তো ধরম ভাই বিষ্ণুর কথা বলেছে, ভগবান বিষ্ণু।
কোন বিষ্ণু? ভগবানের গুলি মেরেছে, মন্ত্র লাগা।
বাবা রে, কৃষ্ণ কৃষ্ণ পুরীধাম, তোর ছেলে তো নয় যেন বিউটি বাম।
ও না না, টাইগার বাম। না না,
কাজ শেষ, চালানো পালাবে।
আমি চালানি পালাই,
এমন ছেড়ে দেবো বুঝতে পারবি।
তুই আমার ছেলে দিবি? তা দিয়ে তুই আমার ছেলে না, তুই আমার এই চাল, এই নে চাল, এই নে, এই নে চাল, চাল নে, চাল, চাল রে, নে চাল।
ও ঠাকুর, তুমি এই পাগল স্বামীর কথা কিছু মনে করো না বাবা, তুমি
তুই ওর সঙ্গে সংসার করছিস কি করে? তুই আমার মেয়ে হতিস আমি বলতাম ও তরকারি বাটি থাই মেটো খেয়ে মরে যা।
বলো না বাবা।
ও বাবা, আমি বিষ খেয়ে মরবো, আমার বাবার পিন্ডিটা আমি একলা খাবো রে। মাঝে মাঝে আমার রাতে নিজের জুতো খুলে নিজের গালে মেরে আমি কামড়ে ছিঁড়ে ফেলে দিই।
বড় খোকা, ওর বারণ কর। কৃষ্ণ কৃষ্ণ মাধব জ্যান্তর পুঁতে ধোব।
থাক থাক বাবা, ও থাক থাক,
মানুষের আগাড়া কোথাকার, নরককুণ্ড পরিবেশ, পাষাণ্ড কোথাকার,
ও থাক বাবা রে, আর আর গালাগালি করো না বাবা, বসে পড়ো বাবা।
গুণের কেজড়া কোথা।
এ পাগল কার বলছিস? কোন বাড়ি ছেড়ে দেবো।
দেখেছি তার কোনো অপরাধে কঞ্চি বাড়ি মারবো। দেখ দেখ,
ও ও মা, তুই পাগল বলতে বেন্ডে ডিস্টার্ব বলতে পারতিস। আয় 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 আয়, না বল বল।
লাগা লাগা, মন তো লাগা, হ্যাঁ যায় না।
সেই বলে লাগা লাগা।
এটা ভদ্রভাবে চলতে পারি না। হ্যাঁ বল।
নে বল,
হ্যাঁ এখানে দাঁত আছে, বারবার ঠুসে দিচ্ছি।
এই তোর দাঁত আমি সরে বইব, ওই ছোঁয়াটের ওর দাঁত, এই তোর দাঁত জমরার খাদ। তুই কলকাতা থাকিস, দাঁত ছেড়ে খাই না?
ও দাস হয়, যে টাকা ডাক্তার দেবে সেই টাকা বাংলা কিনে পচা খাল ধারে বসে খাবে তো।
বাংলা গোলকুন্নিতে খাই,
হ্যাঁ, পোষা কুকুর দেখাবি। বাংলা খোর কোথাকার, কান্ডি খোর কোথাকার।
ওই থাক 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 থাক।
দাঁত মেজে খায় না, বেশি কথা বলে।
আমি দাঁত মেজে খাই না,
এ তুই ঠাকুর মজা কলগেট কিনে দিয়ে আসিস? হ্যাঁ, আরে কথা বলবো বাবা।
মন তো লাগা, মন তো লাগা।
এই এই চুপ কর।
সেই লাগা লাগা বলছে, কিন্তু বারংবার লাগা লাগা বলছে।
ও কোথায় লাগাচ্ছে আমি বুঝতে পারি না বাবা।
তোর বাবার নাম বল।
মনে আছে কি একটা মাধব সরদা।
আরে বেশি হবে না, শুরু কর, শুরু কর।
ও মনে হয় মারবে মনে হয়। এই দেখে ওর নাম মেরে নিতে বল। ওর মনে হয় কোনো পুরনো রাগ টাগ জমে আছে। ও মনে হয় আগের জন্মে কেউটু সাপ ছিল, আমি মনে হয় সাপ উড়েছিলাম।
ভুল হয়েছে বাবা, পা ধরে বলছি ভুল হয়েছে, তুমি মন্ত্র শুরু করো।
শুধু তুই আছিস আমি বসে আছি, না আমি এতক্ষণ 3 কিলোমিটার হেঁটে চলে যেতাম।
থাক থাক থাক, আর হেঁটে যায় না। না ঈশ্বর মাধব
নে ঈশ্বর মাধব সর্দার, এই তুই যা, তুই যা, তোর সঙ্গে কোনো কথা নেই। টালিগঞ্জ কোথাকার,
বেশি কর।
পুঁতে ফেলে দেবো, একদম পুঁতে ফেলে দেবো। দেবো
থাক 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 থাক।
আরে দাদা দেবো না।
নে বল। মধুগুল্ল গোত্রস্য পেত রাশি এই যা শঙ্খচক্র ধরম বিষ্ণু এস সচন্দন পিণ্ডদানয় নমো নমো।
মধুগুল্ল গোত্রেশ্ব পেত শঙ্খচক্র ধরম বিষ্ণু এস সচন্দন পিণ্ডদানায় নম নম।
বাবা, বাবা তুমি কোথায়? একটা খুশির খবর আছে।
ও বৌমা কি হয়েছে?
জানো বাবা, তোমার নাতি হয়েছে।
এই আমার নাতি হয়েছে, দেখো
অত নাতি হয়েছে, ছেলেরা কে আজ উঠে আমার কোমরে তিন গা লাথি মেরে দা, আমার বাবার কাজ করে আমার শিক্ষা হয়ে যা।
মাথা চুল,
দেখো
বাবা রে,
ওই টাকা বাচ্চা মাথা চুলটা দেখে।
এই এই সব তোর মনের ভুল, চুপ কর চুপ কর চুপ কর। ও বাবা, আবার সেই বৌমা কি জেনে
হয়েছে, দেখো না।
এই বড় খোকা, এটা কে রে বাবা?
বাবা আমার নাত বউ।
তোর নিজের নাচবো?
হ্যাঁ হ্যাঁ,
এই তোরা সব ভালো থাকিস, আমি বাড়ি যাচ্ছি। সারা আমার একটা কাজ করতে দিচ্ছে না রে। হ্যাঁ, এই ছুচু ফের ওই ছুচু, এই ছুচু ফের তার উপর হওয়া ছুচু।
ও বাবা সব শালা আমার পিছু পিছু।
কিন্তু বাবা একটা সমস্যা হয়ে গেছে।
কি হয়েছে বৌমা?
তোমার নাতি নার্সিংহোম হয়েছে, তোমার ছেলে ওখানে আছে, কিন্তু তোমার ছেলের কাছে কোনো টাকা পয়সা নেই। তোমার ছেলে আমাকে বলে পাঠালো গিয়ে বাবা কাছে টাকাটা নিয়ে আয়।
টাকার কোনো চিন্তা করতে হবে না, টাকা আমি ঠিক পৌঁছে দেবো, চলে যাও।
তুমি এখন দিয়ে দাও, নিয়ে চলে যাই।
তোর আমি ধরম মা বলেছি ওর অনেকগুলো টাকা জোগাড় করার সময় দে, সময় যদি আমার মাথা খা বাড়ি যা, তোর ষষ্ঠী পুজো আমি করে দেবো।
বেশি পাগলাম মানে
কি হয়েছে? আমার শ্বশুর খোঁজা মানে?
না ভুল হচ্ছে, তোর ছেলের ষষ্ঠী পুজো, তুই 30টা হাজার ডিম জোগাড় করে দে, তোর ছেলের ষষ্ঠী পুজো আমি করবো।
ঠিক আছে ঠাকুর মশাই, আমি চলে যাচ্ছি। বাবা টাকাটা দিয়ে মনে করে।
কি হয়েছে? তোর মা, তোর মার কাছে টাকা পৌঁছে দেবো, তুই যাও।
আবার বাবা
এই তুমি দিয়ে আসবে বাবা।
দাদা পেটিএমে দেবো। আর হ্যাঁ সবে হাসপাতাল থেকে এসে থাক থাক থাক।
আর গড় করিনি যা, তুই তো লেটা ঢুকেছি, গড় করিনি যা, আমি যাচ্ছি যা। তুই আমার গড় করবি? কোনো মতে না, তুই আমার মাটি করবি।
নো লিভার, নো লিভার, বেরো নজরের সামনে বেরো, তুই সব মাটি করে দি, বেরো।
শালা ছেলেটা মনে হয় অন্ধকার পক্ষে হয়েছে।
এই বড় খোকা, আমি কি বলি শোন, তোরা সবাই কান পেতে শোন, তোদের এই ছুঁচুটা ওই এক বছর টেনে এনে যা।
হ্যাঁ বলো।
ও ঠাকুরমশাই কি বলছিস, আমার চিনিস তো?
ও কি আমার মারবে নাকি বলে?
এই এদিকে আয়, এদিকে আয়, আয় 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 আয়।
আমি কি বলি শোন, এই কাজ আমার দ্বারা অসম্ভব।
হ্যাঁ
তো এক কাজ কর, ওই ভেলোর থেকে ঠাকুর মশাই দেখেন।
শালা আমার বাবার জ্ঞানে শুনিনি ভেলোরে ঠাকুর মশা পাওয়া যায়।
তা ভাই বাড়ি আছি।
আমার বাবা পায়ে তুলে বলছি, যেভাবে আমার বাবার কাজ শুরু করে সেভাবে বাবার কাজটা শেষ করে দাও।
ওরে ঘাট বাড়ি দিল ঘেটে, ছেলে কেন হলো রে? কোন কাজ করবো আমি ভেবে দিশাহারা রে। তুই বল, তোর বাবার কাজটা করবো না ওর মার কাজটা করবো, না তার মার কাজটা করবো, না তার সেই ছেলের ষষ্ঠী পূজাটা করবো?
বাবা সব পুজো বন্ধ থাকা, বাবার কাজটা আমি আগে করবো।
ওরে ঘাট বাড়ি দিল ঘেটে, ছেলে কেন হলো রে? ঘাট বাড়ি দিল ঘেটে, ছেলে কেন হলো রে? বড় খোকা, কোন কাজ করবো আমি ভেবে দিশাহারা রে, কোন কাজ করবো আমি ভেবে দিশাহারা।
ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই কি করে বোঝাই, ও ঠাকুর মশাই কি করে বোঝাই, এরা বংশ ছাড়া রে। ঠাকুর মশাই,
বড় খোকা, কোন কাজ করবো আমি ভেবে দিশাহারা রে, কোন কাজ করবো আমি ভেবে দিশাহারা, কোন কাজ করবো আমি।
বাবা আমি কলকাতা চলে যাব, এক্ষুনি গলা দড়ি খুলে ফেলে দেবো, আর ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, কেন?
কি সর্বনাশ, মা মারা গেছে, মার কাঁচা গোলায় আছে, সেই কাঁচা খুলে দেবে বলছি।
বাহ,
তুই কি মানুই না জানো না?
এই বসাকে থাকবো কত লাগছে জানো জঙ্গি।
নিজের দড়ি নিজে কেটে পড়ে যা তুই লুঙ্গি।
ও ঠাকুরমশাই ভাষা পরিষ্কার কর।
এই দাও, এই তুই আমার মারি মনে হয়। আমি কি বলছিলাম, আমার দরকার তুই নিজে হয় দড়িটা কাট, সেটা রামমান লুঙ্গি পরে ঘুরে বেড়া যা।
ঠাকুর মশাই দাও না বিধান করবো বাবার কাজ।
অমাবস্যায় জন্ম নিল পশু যুবরাজ।
ঠিক মার্ডার হবে রে, এই আবার মার্ডার হবে।
মার্ডার করিনি, আমার বয়স বেড়া হয়ে আছে। ঠিক আছে, তুই এরকম করছিস কেন? আমি তোর বলি তো, তোর স্বভাবের বলেছি।
এই বসাকে থাকবো কত লাগছে জানো জঙ্গি।
নিজের দড়ি নিজে কেটে পড়ে যা তুই।
ঠাকুর মশাই দাও না বিধান করবো বাবার কাজ।
অমাবস্যায় জন্ম নিল পশু যুবরাজ।
ও ঠাকুর, আমার মায়ের কাজটা নিয়ে বসে রে,
আমি
আমার মায়ের কাজটা নিয়ে বসে রে, এই সুযোগ ধরে রে।
বড় খোকা, কোন কাজ করবো আমি ভেবে দিশাহারা রে, কোন কাজ করবো আমি ভেবে দিশাহারা, কোন কাজ করবো আমি ভেবে।
ঠাকুর মশাই না, কথা কি বলতো ঠাকুর মশাই, সময় তো সময় থাকে, অসময় কেউ থাকে না। দাদা আমার অসময় ছিল, ছেলে ছিল, বৌমা ছিল না, এখন সময় এসছে সবাই গুড়িয়ে এক জায়গায় চলে এসছে।
একদম ঠিক কথা বলিস। যারা ওই জঙ্গলে কাঠ কাটতে যায়, দেখবি বাঁকা গাছগুলো কাটে না, সোজা সোজা গাছগুলো তো আগে কাটা পড়ে।
সময়েতে সবাই আসে, অসময়ে হাসে।
তবলা ডিগি ভালো পেলে বল তুলিবে কষে।
ঠাকুর মশাই,
হ্যাঁ, তুমি তো ভালো মানুষ, এই ভালো মানুষ পেয়ে ওরা তোমার দুয়ে না চেষ্টা করছে।
ভুল ত্রুটিতে মানুষ করা ক্ষমা করো তুমি,
বৌমা তুমি ভালো মেয়ে, ফালতু তোমার স্বামী।
এবার ঝুলি টুলি কেন আমার চিনিস?
এই বাবা ঝুলি গাড়ি, ওই ঝুলি গাড়ি বাবা, ঝুলি মেয়ে তো আমার সব।
এবার ঝুলি কেটে দেবো।
সময়েতে সবাই আসে, অসময়ে হাসে।
তবলা কি ভালো পেলে বলতুলি,
ভুল ত্রুটিতে মানুষ করা ক্ষমা করো তুমি।
বৌমা তুমি ভালো মেয়ে, ফালতু তোমার স্বামী।
রামকৃষ্ণ গানে লেখে থাকবো আমরা সংসারে।
বড় খোকা, কোন কাজ করবো আমি ভেবে দিশা হারা রে, কোন কাজ করবো আমি ভেবে দিশা হারা।
ঠাকুর মশাই, ও ঠাকুর মশাই কি করে বোঝাই, ও ঠাকুর মশাই কি করে বোঝাই, এরা বংশ ছাড়া রে।
হায় হায় হায়, কোন কাজ করবো আমি ভেবে দিশা হারা রে, কোন কাজ করবো আমি ভেবে দিশা হারা, কোন কাজ করবো আমি ভেবে।
দেখো গন্ডগোল লাভ নেই। তোরা যখন এই বাড়িতে এসে তোর মায়ের কাছে তোরা এই বাড়িতে সার, আমার বাবা কাছে গয়া গিয়ে কখনো এই বাড়িতে ফিরে আসবো না।
এই শোন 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 শোন, আমি কি বলেছিলাম, তোর এই একটা মাত্র ছেলে তো, ও কিন্তু একটু আগে বলে গেছে বাবা আমি আর কলকাতা থাকবো না, তোমার সংসার থাকবো।
হ্যাঁ ঠাকুর মশাই,
আমি কি বলি শোন, তোর এই একটা মাত্র যখন ছেলে, তুই ওকে বুকে তুলে নে।
ঠাকুর মশাই, ঠিক আজ থেকে 10 বছর আগে আমরা এই ছেলে, আমরা এই বৌমা, আমরা বৃদ্ধ বাবার ভাত দেওয়ার ভয়ে তার মাকে নিয়ে কলকাতায় চলে যায়। 10 বছরের মধ্যে একবার খোঁজ নিয়ে দেখেনি যে বৃদ্ধ ঠাকুর দাদা বৃদ্ধ বাবাটা কেমন আছে। এখন বর্তমান সমাজে দেখবেন যখন ছেলেরা বড় হয়ে যায় তোমার বাবা মা হয়ে যায় নর্দমার আবর্জনা। তাই রে খোকা, এই নর্দমার আবর্জনা নর্দমা ভেসে চলে যাবে রে খোকা। আসো, আমি তোকে একটা কথা বলে যাচ্ছি, আমার বিষয় সম্পত্তি যা কিছু আছে আমি সব তোর নামে লিখে দিয়ে যাচ্ছি রে খোকা। আর কোনদিন এসে বলবো না খোকা আমার খেতে দে খোকা, এই আমার এক মুঠো ভাত দিয়ে আমি কোনোদিন বলবো না। বল
বাবা আমি ভুল করেছি বাবা, তুমি আমার ক্ষমা করে দিও বাবা।
হ্যাঁ বাবা,
আমি কথা দিচ্ছি তোমাকে ছেড়ে এই সংসার ছেড়ে কোনোদিন যাবো না বাবা।
যাব না বাবা।
তুমি আমার ক্ষমা করে দিও বাবা, তুমি আমার ক্ষমা করে দিও।
খোকা, খোকা।
দেখলি দেখলি বড় খোকা, কু সন্তান যদি হয় কু পিতা মাতা কোনোদিন হয় না। তাই আমি তোকে আবারও বলছি, তোর একটা মাত্র সন্তান, তুই ওকে বুকে তুলে নে।
আমাদের সংসার সুখেতে গড়া, আছে বৌমা আছে খোকা,
খোকা খুকু নিয়ে এরা হেসে খেলে দিন যায়, খুশিতে জীবন ভরা বাবা, খুশিতে জীবন ভরা বাবা।
আমাদের সংসারে সুখেতে গড়া, বৌমা আছে খোকা,
খোকা খুকু নিয়ে এরা হেসে খেলে দিন যায়, খুশিতে জীবন ভরা বাবা বাবা।
সংসারে যদি মোরা ভালোবেসে থাকি, ভাঙতে দেব না কিছুতে।
অন্যায় যদি করি কখনো ভুলে ক্ষমা করে দিও আমাদের।
সংসারে যদি মোরা ভালোবেসে থাকি, ভাঙতে দেব না কিছুতে।
অন্যায় যদি করি কখনো ভুলে ক্ষমা করে দিও আমাদের।
সংসারে সুখেতে গড়া বৌমা আছে খোকা, কথা দুঃখ নিয়ে হেসে খেলে দিন যায়, খুশিতে জীবন ভরা বাবা, খুশিতে জীবন ভরা বাবা, খুশিতে জীবন ভরা বাবা।